হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমি একদমই ভালো নেই। ঝড় বৃষ্টি আসলে আমার মানে প্রচুর প্রচুর কাজ বাড়ে, আর ঝড় আর বৃষ্টি আসলে কত যে ভয় লাগে কি করে বলবো, কিছু বলার নেই। আর আমার মতো যে টিনের ঘরে থাকে সেই একমাত্র বুঝবে ঝড় আসলে তার কতটা ক্ষতি হয়, আর সে কতটা কষ্টে থাকে, আর কত দুঃখ লাগে তার। ঝড় যখন আসবে তার ঘন্টাখানেক আগে এইটা আমি সুন্দর করে ঢেকে রেখেছি যাতে মাটিটা ধুয়ে না যায় আর আমার ঘরের সামনে ডোয়াটা যেন ভেঙে না যায়। কদিন আগে পুরো একদম ভেঙে গিয়েছিল, আমি কত কষ্ট করে ওটাকে মাটি এনে মাঠ থেকে এনে তারপরে আবার সুন্দর করে বানিয়েছি। আবার যদি ভেঙে যায় তাহলে কত কষ্ট হবে বলো তো। তো সেটা আগে কমপ্লিট করে নিলাম, তারপরে চলে এসেছি ঘরে। এসে দেখি দুই ভাইতে খেলা করছে, জিতু আর অঙ্কুশ। তো আজকে সকালে সয়াবিন রান্না হবে, জিতু দোকান থেকে ওই দেখো সয়াবিন নিয়ে এসছে। তারপরে দেখো আবার দুই ভাইতে খুব খেলা করছে, আর অঙ্কুশটা এখন খুব হাসছিল, জিতুর সঙ্গে খেলা করছিল। আর দুদিন ধরে ঝড় বৃষ্টি হচ্ছে, কোনো কাজই করতে পারছিলাম না আমি। আর রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার পরে সকালের দিকে ঝড় বৃষ্টিটা পুরোটাই বন্ধ হয়েছে, আর এখন রোদ্দুর উঠেছে। তো দেখো ঝড়ে আমার কতটা ক্ষতি হয়েছে, সারা ঘরের সব ডোয়াগুলো ভেঙে গিয়েছে। আর সকালবেলা উঠে আগে আমি ওইটাই দেখছিলাম যে কি হয়েছে আমার ঘরটার। তো সামনের ডোয়াটা তো কোনো মতে আমি ঢেকে রেখেছি, তাই ডোয়াটা ভাঙেনি, আর চারিপাশের ডোয়াটা ভেঙে পুরো পড়ে গেছে। কি কষ্ট লাগছে আমি কাউকে বলতে পারি, ওর জন্য আমার মুখটা একদম পুরো কালো হয়ে আছে। ওটা আবার আমার বানাতে হবে, তাহলে কত কষ্ট হবে। তারপরে রান্না করতে চলে এসেছি। এখন বাবু আমার কোল থেকে নামবে না, এমনি সময় খেলা করে কিন্তু এখন একদমই নামতে যাচ্ছে না। যাই হোক, তবু ওকে নিয়ে আমি রান্না করতে পারি। ভাতটা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, এখন সয়াবিনের তরকারিটা রান্না করলে রান্না হয়ে যায়। তারপরে দেখো বাবু এখন মা মা বলছে, আর আমাকে বলছে মা মা। দেখো এখন তার মানে ওনাকে কোলে নিয়ে ঘুরে বেড়াও, ওনাকে নামালে হবে না। আর ওকে নিয়েই এরকম চলে আমার সারাটা দিন। কিছু কাজ করি আবার রেখে দিই, পরে করি, তো এরকম করতে করতে অভ্যাস হয়ে গেছে। তো চলো এখন জিতুকে স্কুলে পাঠাতে হবে, জিতুকে রেডি করাতে হবে। তো দেখো ওকে একটু নামিয়ে সয়াবিনের তরকারিটা রান্না করবো, ও কোল থেকে নামবেই না, ওকে নিয়েই মনে হচ্ছে রান্না করতে হবে। তো চলো রান্নাটা ওকে কমপ্লিট করি। জিতুর স্কুল আছে 10টায়, ওকে এবার স্কুলে পাঠাতে হবে। তো পড়তে গেছে, এখনই চলে আসবে পড়ে। আর আজকে না প্রচণ্ড গরম লাগছে, কালকে বৃষ্টি হয়েছে তো কী হয়েছে, আজকে প্রচণ্ড গরম লাগছে। তার মধ্যে না কারেন্ট আসেনি এখনও, আর এত খারাপ লাগছিল কারেন্টটা যে কখন আসবে। তো যাই হোক, তারপরে এইদিকে অঙ্কুশকে একটু খাওয়াতে বসেছিলাম। তো খাওয়ানো তো থাক দূরের কথা, ও এত বদমাইশি করছিল।
খেলোই না। তারপরে আবার ভাত নিয়েছি যে ভাতটা খাবো, সেটাও না খাওয়াতে পারিনি। তো দুদিন ঝড় বৃষ্টি হয়েছে, ওই কারণে বিছানা সব কিছু ভিজে গেছে। দুটো জানলা খুলে রেখেছিলো, বাচ্চা থাকলে যা হয়। বৃষ্টি পড়ছিল, ও জিতু আর অঙ্কুশ এত খুশি বৃষ্টির জল ধরার জন্যই জানলা খুলে খুলে জল ধরেছে, আর সব কিছু আমার ভিজে গেছে বিছানা। আর এই বালিশগুলো ওই জানলার সামনে দিয়েছে বলে আরও ভিজে গিয়েছিলো। তো চলো, আরও ঝড় বৃষ্টি হয়েছে, সব কিছু না ধুলে তো ভালো লাগে না বলো, গা হাত পা চুলকাবে। তারপরে আবার বিছানার চাদর, বালিশের ওয়ারগুলো সব ধুয়ে দেবো। আর একটু আগে অঙ্কুশকে বিছানায় যেয়ে বসিয়েছি, ফট করে হিসু করে দিয়েছে, আরও মনে হলো যে ওটা একটু রোদ্রেই দিয়ে আসি। এটার অবস্থা খুবই খারাপ, আর এক বছর যাক তারপরে এটা ঠিক করবো, অঙ্কুশ যেহেতু ছোটো। তো চলো সব কিছু এখন রোদ্রে দিয়ে এসেছি। দেখো খাটের উপরে এখন কিছুই নেই, গ্যাসটাও সুন্দর করে এখন মুছে নিয়েছি। আর রান্না করেছি দেখো বটবডি ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, সয়াবিনের তরকারি, ভাত। আর কিছু জামা কাপড় ছিল অঙ্কুশের, সেগুলো পটি করেছিল, সব ওইগুলোই আগে ধুয়ে দিয়েছি। সব কাজ কমপ্লিট হয়ে গেছে, জিতুকে স্কুলে পাঠানো হয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেছে, আমার বরমশাইয়েরও খাওয়া হয়ে গেছে। শুধু আজকে আমি উঠানটাই ঝাড় দিইনি, আমার খুব কষ্ট হচ্ছিলো উঠান ঝাড় দিতে গিয়ে, যে কী অবস্থা হয়েছে বাড়ি ঘরে। তো ওটা ভাবলে তো হবে না, উঠানটা ঝাড় দিতেই হবে। তারপর ওই দেখো অঙ্কুশকে মাটিতে ছেড়ে দিয়েছি, ও খেলা করছে, ওকে একটু পরেই স্নান করাবোর জন্য ওকে খেলতে দিয়ে দিয়েছি। ও সারা বাড়ি ওরকম মাটি নিয়ে খেলা করে বেড়াচ্ছে। আর আমি এখন উঠানটা ঝাড় দিচ্ছি। এটা হচ্ছে আমার ঘরের সামনেরটা ঝাড় দিয়েছি, ওই পাশটা ঝাড় দেওয়াটা তোমাদেরকে আমি দেখাইনি, ওইদিকে ফোনটা সেট করতে পারিনি তো তার জন্য। তো চলো বন্ধুরা, উঠান ঝাড় দেওয়া তো হয়েই গেল প্রায়। আর উঠানটা ঝাড় দিতে না প্রচণ্ড কষ্ট হয়ে গেছিলো, কারণ আমাদের উঠানটা না অনেক বড়, আর ঝড় বৃষ্টি আসলে প্রচণ্ড কষ্ট হয়ে যায় উঠানটা ঝাড় দিতে। আর গাছপালা তো দেখতেই পাচ্ছ, বাড়ি ভর্তি আমাদের গাছপালা। আর ঝড় আসলে কতই না পাতা পড়ে, আর ঝড় আসলে একটা দুটো ডাল, প্রচুর ডাল ভাঙে, উঠান ভরা ডাল পড়ে। আর গাছের মানে ঝড় আসলে একটা ঝড়েও বাদ যায় না, প্রতিটা ঝড়ে ডাল ভাঙবেই। কিছুদিন আগে একটা ঝড় গেল, এই যে ঘরের সামনে যে কদবেল গাছটা দেখতে পাচ্ছ, এই গাছের ডালটা আর কাঁঠাল গাছটা ভেঙে পড়ে গিয়েছিল। তো এই দেখো আমাদের উঠান দিয়ে সবাই যাচ্ছিলো, তো আমাকে বলছিল ঝড়ের মধ্যে কত ক্ষতি করে দিয়ে গেছে বলো, আর কত কাঠ বাড়িয়ে দিয়ে গেছে। তো বন্ধুরা আজকের মতো এবদি, বাই।